বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যখন পণ্যে পরিণত হয়েছে, যখন শিক্ষক আর শিক্ষার্থীদের মধ্যে আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, যখন অভিভাবকরা আর শিক্ষকদের বিশ্বাস করতে পারছে না, যখন শিক্ষকের হাতে শিক্ষার্থী লাঞ্ছিত হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এরকম নানান ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে, ঠিক সে সময় মেহেরিন চৌধুরী পৃথিবীবাসীকে দেখিয়ে দিল শিক্ষক আর শিক্ষার্থীর মধ্যে কী রকম সম্পর্ক হতে পারে। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় অসংখ্য শিক্ষার্থী নিহত হয়, অনেক শিক্ষার্থী আহত হয়, আরও অসংখ্য শিক্ষার্থী নিহত হতো, কিন্তু একজন মেহেরিন চৌধুরীর জন্য অসংখ্য শিক্ষার্থীর জীবন বেঁচে গেছে। অসংখ্য শিক্ষার্থীকে তিনি বাঁচিয়েছেন নিজের জীবন দিয়ে। মাইলস্টোন স্কুলে যখন বিমানটি বিধ্বস্ত হয় তখন মেহেরিন চৌধুরী ইচ্ছে করলে সেখান থেকে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি সেখান থেকে একের পর এক শিক্ষার্থীকে বের করেছিলেন। তিনি ইচ্ছা করলে পাঁচজন, সাতজন, দশজন শিক্ষার্থীকে সেখান থেকে বের করে নিজেও বের হতে পারতেন, কিন্তু তিনি সেটাও করেননি। যতক্ষণ তার জীবন ছিল তিনি ততক্ষণ শিক্ষার্থীদের একের পর এক সেখান থেকে বের করে দিয়েছেন নিরাপদেই। তিনি সেখানে আহত হয়েছিলেন প্রথমে, তিনি তারপরেও একের পর এক শিক্ষার্থীকে সেখান থেকে বের করেছিলেন। যতক্ষণ পর্যন্ত না তার সামর্থ্য ছিল তিনি শিক্ষার্থীদের বের করার জন্য চেষ্টা করেইছিলেন এবং শেষে তিনি হার মেনেছিলেন এবং শেষে তার একশো পার্সেন্ট পুড়ে যায়। তারপরে সেখানে তিনি গুরুতর আহত অবস্থায় ছিলেন। সেখান থেকে তাকে বার্ন ইউনিটে নিয়ে গেলে তিনি পরবর্তীতে ইন্তেকাল করেন। একজন মেহেরিন চৌধুরী শুধু বাংলাদেশের শিক্ষকদের জন্য আদর্শ নয়, তিনি পৃথিবীর সমস্ত শিক্ষকদের জন্য আদর্শ। সেই বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলটকে সরকারিভাবে সম্মান জানানো হয়, কিন্তু একজন মেহেরিন চৌধুরী কি রাষ্ট্রের কাছে সম্মান পাওয়ার হকদার নয়? তার কারণে অসংখ্য শিক্ষার্থী আজ জীবন নিয়ে পৃথিবীর বুকে চলছে। তিনি অসংখ্য শিক্ষার্থীকে বাঁচিয়েছেন। সরকারের কি উচিত নয় তাকে সম্মান জানানো? কিন্তু তার ইন্তেকালের পর তাকে রাষ্ট্রীয়ভাবে দাফন করা হয়নি। এই বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলটকে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানিয়ে দাফন করা হয়, কিন্তু মেহেরিন চৌধুরীকে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানিয়ে দাফন করা হয়নি। সেখানে সরকারের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তাও ছিল না। কিন্তু মেহেরিন চৌধুরী যা করে গেছেন সেটা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি নিজের জীবন দিয়ে অসংখ্য মানুষের, অসংখ্য ছাত্রের জীবন বাঁচিয়েছেন। তিনি যখন হাসপাতালে ছিলেন তার স্বামী তাকে বলেছিল, তোমার তো নিজেরই বাচ্চা আছে, তাদের এখন কি অবস্থা হবে? তিনি বলেছিলেন, এই শিক্ষার্থীরাও আমার সন্তান। মেহেরিন চৌধুরী নিজের জীবন দিয়ে ছাত্রদের জীবন বাঁচিয়েছেন।
ছাত্রদেরকে তিনি নিজের সন্তানের থেকেও বেশি ভালোবেসেছেন, সেজন্য নিজের সন্তানদের তিনি এতিম করেছেন, কিন্তু অন্য মায়ের বুক খালি করেননি। অসংখ্য সন্তানকে তার মায়ের কোলে ফেরত যাওয়ার সুযোগ করে দিয়েছেন। মেহেরিন চৌধুরীকে অবশ্যই অবশ্যই রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ সম্মাননা দিতে হবে এবং প্রত্যেকটি স্কুলে মেহেরিন চৌধুরীকে সম্মান জানাতে হবে। মেহেরিন চৌধুরীর নামে স্কুল ক্লাসের নাম বরাদ্দ রাখতে হবে। বাংলাদেশ যতদিন আছে প্রত্যেকটা স্কুলে মেহেরিন চৌধুরীকে আজীবন সম্মান জানানো হবে। মেহেরিন চৌধুরীর জন্য প্রতিটি স্কুলে দোয়া মাহফিলের আয়োজন করতে হবে তার আত্মার মাগফিরাতের জন্য, এবং রাষ্ট্রের উচিত মেহেরিন চৌধুরীকে মরণোত্তর সর্বোচ্চ সম্মানে ভূষিত করা।